এই বলো না আমাকে এই শাড়িটাতে কেমন লাগছে? হ্যাঁ, এই শাড়িটা না আমি কালকেই কিনেছি, সাড়ে তিন হাজার টাকা দাম নিয়েছে।
রোজ রোজ এভাবে শাড়ি কিনে আমার টাকাগুলো ধ্বংস করো কেন বলো তো? টাকা ইনকাম করতে কত কষ্ট হয় তুমি জানো? এক টাকা ইনকাম করার মরদ নেই, শুধু ধ্বংস করার বেলায় আছে।
रुको जरा, सबर करो।
রাতে কি খাবা? ঘুগনি রুটি একশো, ডাল ভাত দেড়শো, মাংস ভাত আড়াইশো, বিরিয়ানি সাড়ে তিনশো। বলো কি খাবা, নাকি কিছু বানাবো না?
ডাল ভাত।
টাকা দাও আগে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জুতো যেখানে ছিল রাখো রাখো, আগে একশো টাকা দাও, তারপর জুতো ছবে।
কেন একশো টাকা কিসের জন্য দেবো?
একশো টাকা কিসের জন্য দেবে? এই যে জুতোটা আমি পরিষ্কার করে রেখেছি, এটা তো নোংরা হয়েছিল, আমাকে কষ্ট করে এটা পরিষ্কার করতে হয়েছে। একশো টাকা দাও, নইলে খালি পায়ে যাও। কাজ করতে যেন কষ্ট হয় না, এমনি এমনি সব কাজ হয়ে যায় নাকি? টাকা দাও, তোমার জামা কাপড় কাচবো। টাকা দাও, নইলে তোমার জামা কাপড়গুলো রেখে দেবো।
কয় টাকা?
দশ টাকা,
দশ টাকা? তুমি সব কিছুর জন্য এত বেশি টাকা নিচ্ছ, এটা এত কম কেন?
কারণ আমি ইউজ করি সফেদ ডিটারজেন্ট। দশ টাকায় দুটো, সত্তর গ্রাম করে একশো চল্লিশ গ্রাম। না, এবার টাকা দাও। চলো তোমায় ম্যাজিক দেখাই। প্রথমেই আমি এটাকে মাঝখান বরাবর সমান করে কেটে নেব। নিলাম কেটে। এবার ডিটারজেন্টটা প্রথমেই একটুখানি আমি আমার হাতে নেব। হাতে নেওয়ার সাথে সাথেই এত সুন্দর একটা গন্ধ পাবে না, মনটা রিফ্রেশ হয়ে যাবে। এবার এর মধ্যে বিডসগুলো দেখো তুমি, কালারিং বিডসগুলো দেখলা আমি কয়টুকু ডিটারজেন্ট নিয়েছি। এবার এটাকে আমি জলের মধ্যে ভালো করে গুলে নেব। এই দেখো কত ফেনা। আর জানো, এই পাউডার দিয়ে যে কোনো দাগ নিমেষে উধাও হয়ে যায়। তোমাকে দেখাচ্ছি, এই দেখো, তুমি জামাই যে ডাল লাগিয়েছো না, এটা আমি এক্ষুনি গায়েব করে দেব। ওয়াও, এই দেখো দাগ নিমেষেই উধাও হয়ে গেছে। এটাই হলো সফেদ। ঘরের বউরা যে শুধু ঘরের কাজ করে তা কিন্তু নয়, বরের পয়সাও বাঁচায়। সফেদ দিয়ে কেচেছিলাম, শুকিয়ে গেছে, একবার রোগড়ে দেখো। হুম, এরকম সুগন্ধ বেরোচ্ছে যে পারফিউমের কোনো দরকারই নেই। এটাই হলো সফেদ।